নমস্কার, আমি ডাক্তার রবীন চক্রবর্তী, কলকাতার মণিপাল গ্রুপ অফ হাসপাতালের হৃদরোগ বিশেষজ্ঞ বিভাগের প্রধান এবং নিজে ব্যক্তিগতভাবে ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট এবং ক্লিনিক্যাল কার্ডিওলজিস্ট এবং ভারতবর্ষের কার্ডিওলজির পোস্ট ডক্টরাল টিচিং প্রোগ্রামের পরীক্ষক এবং এই টিচিং প্রোগ্রামের প্রোগ্রাম ডিরেক্টর। আমরা সকলেই জানি যে বর্তমানে পৃথিবীতে প্রধান অসুখ হচ্ছে হার্টের অসুখ এবং দিনে দিনে এই একবিংশ শতাব্দীতে এই হার্টের অসুখের সংখ্যা ক্রমাগত বেড়েই চলেছে। তার পাশাপাশি যে সমস্ত বয়সের মানুষেরা এই হৃদরোগে আক্রান্ত হচ্ছেন তাদের বয়স অপেক্ষাকৃতভাবে কম। ভাবুন যে ভারতবর্ষের মতো দেশে যেখানে একশো চল্লিশ কোটি লোকের বসবাস, সেক্ষেত্রে তাদের যদি দশ শতাংশ লোকেরও হার্টের অসুখ থাকে, তার সংখ্যাটা কিন্তু এক একটা দেশের, পৃথিবীর কোনো একটা দেশের পুরোপুরি জনসংখ্যার মতো। সুতরাং অবস্থাটা সত্যি খুব সুস্থতার লক্ষণ নয়, খানিকটা দুঃসংবাদের কারণ। তো যাই হোক, এই যেহেতু হার্টের অসুখ দিনের পর দিন বেড়েই চলেছে এবং যার ফলে তার পাশাপাশি মানুষের মধ্যে একটা উৎকণ্ঠা, একটা খানিকটা উদ্বেগ বেড়ে যাচ্ছে এবং স্বাভাবিকভাবেই প্রশ্ন আসছে কেন এই বর্তমান শতাব্দীতে, একবিংশ শতাব্দীতে হৃদরোগের সংখ্যা বাড়ছে এবং কেন অল্প বয়সে তরুণ এবং তরুণীদের মধ্যে এবং মধ্যবয়স্ক মানুষদের মধ্যে এই হার্টের অসুখের সংখ্যা আস্তে আস্তে বাড়ছে। তাই স্বাভাবিকভাবেই আমাদের মনের মধ্যে অনেক প্রশ্ন আসে যে কি কারণে এই হার্টের অসুখ দিন দিনের পর দিন বেড়ে চলেছে এবং তার কারণ কি এবং তার ফলে এই সমাজের বর্তমান অবস্থাটা কি হচ্ছে। সেই জন্য আমাদের কাছে অনেক প্রশ্ন থাকবে। আমরা প্রথমে প্রশ্নগুলো শুনি একটার পর একটা এবং তারপরে আমরা চেষ্টা করি এই প্রশ্নের একটা সহজ উত্তর বার করতে এবং যার ফলে হয়তো আমরা এই আলোচনার মাধ্যমে নিজেদেরকে খানিকটা সজাগ করতে পারবো এবং সচেতন হতে পারবো। অনেকের ধারণা যে খাবার খেলেই বোধহয় হার্টের অসুখ বাড়ে। এটা একদম ঠিক নয়। খাবার তো আর বিষ নয়, খাবার তো প্রয়োজনীয় জিনিস। খাবার পুষ্টির কারণ, খাবারের জন্য আমরা বেঁচে থাকি এবং বেঁচে থাকি বলেই আমরা আমরা খাবার গ্রহণ করি এবং খাবার গ্রহণ করে আমরা আনন্দ পাই। এবং মানুষের শরীর খাদ্য গ্রহণ করলে যদি আনন্দ পায়, তার ফলে কি হয়, শরীর ভালো থাকে। সুতরাং খাবার খেলে যে অসুখ হয় সে ব্যাপারে কোনো তার কোনো যৌক্তিকতাই নেই। খাবার খেতেই হবে এবং খাবার খেতে মানুষ সুস্থ থাকে, অসুস্থ একদম হয় না। তবে হ্যাঁ, কিছু কিছু খাবার অতিরিক্ত মাত্রায় খেলে সেখান থেকে অসুস্থতার সম্ভাবনা বাড়ে। যেমন আমাদের খাবারে সাধারণভাবে কয়েকটি জিনিস থাকে, তার মধ্যে হচ্ছে কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট এর স্বাভাবিক অনুপাত হওয়া উচিত ষাট শতাংশ কার্বোহাইড্রেট, সাধারণভাবে পনেরো থেকে কুড়ি শতাংশ হচ্ছে প্রোটিন, আর বাকি দশ থেকে পনেরো শতাংশ হচ্ছে বা কুড়ি শতাংশ হচ্ছে ফ্যাট বা চর্বি জাতীয়। তার পাশাপাশি আছে কিছু খনিজ পদার্থ বা মিনারেল এবং জল। জল প্রচণ্ডভাবে দরকার এবং জল শরীরকে সতেজ রাখে, সুস্থ রাখে এবং স্বাভাবিক রাখে। কিন্তু আমাদের যদি ষাট শতাংশ কার্বোহাইড্রেট প্রয়োজন হয়, আমরা সেক্ষেত্রে যদি আশি শতাংশ কার্বোহাইড্রেট খাই এবং প্রোটিন যেখানে আমাদের পনেরো থেকে কুড়ি শতাংশ প্রয়োজন, সেখানে প্রোটিন যদি আমরা হঠাৎ বাড়িয়ে দিই পঞ্চাশ শতাংশে, তাহলে সেটা কিন্তু স্বাভাবিক নয়। যেটাকে ইংরেজি পরিভাষায় বলা হয় ব্যালেন্স ডায়েট বা সুষম খাদ্য। সেই সুষম খাদ্য যদি সুষম না হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে অসুখের সম্ভাবনা বাড়ে এবং যে সমস্ত অসুখ বাড়ে তার মধ্যে হার্টের অসুখ একটা, তার পাশাপাশি অন্যান্য অসুখ তো আছেই, এবং অন্যান্য অসুখের মধ্যে প্রথমেই যার কথা মনে পড়ে তার নাম ডায়াবেটিস। সেই জন্য এবং ডায়াবেটিস সঙ্গে হার্টের একটা অঙ্গাঅঙ্গি সম্পর্ক আছে। তার মানে হার্টের অসুখ অনেকে মনে করেন যে বোধহয় সম্পূর্ণ ওই চর্বি জাতীয় খাবার বেশি খেলে বা কোলেস্টেরল জাতীয় খাবার বেশি খেলে হয়, একদম ঠিক নয়। যদি সুষম খাবার না খাওয়া হয়, খাবারের মধ্যে যদি বৈষম্য থাকে এবং আনুপাতিক হারে তাদের পরিমাণ যদি ঠিক না থাকে, তাহলে সেখান থেকে কিন্তু হার্টের অসুখ হতে পারে। এক্সাম্পল হচ্ছে যে ধরুন কিছু কিছু খাবার আছে যেগুলো যদি বেশি পরিমাণে কেউ ভাজা খায়, বেশি পরিমাণে যদি অ্যানিমাল প্রোটিন খায়, অর্থাৎ মাংস, হয়তো দেখা যাচ্ছে সে প্রতিদিন দুবেলা হয়তো অ্যানিমাল প্রোটিন খাচ্ছে বা মাংস খাচ্ছে, কিংবা প্রতিদিন দুবেলা হয়তো অতিরিক্ত পরিমাণে চর্বি জাতীয় খাবার খাচ্ছে বা খুব বেশি ভাজা খাবার খাচ্ছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তার খাবারটা সুষম খাবার হচ্ছে না এবং সুষম খাবার না হওয়ার জন্য সেখান থেকে অসুখের সম্ভাবনা বাড়ে এবং সেই অসুখের মধ্যে প্রধান অসুখ হচ্ছে হার্টের অসুখ। এবং কি কি খাবার বলতে আলাদা করে তো কোনো খাবারের নাম বলা সম্ভব না, এবং খাবার খেলেই যে হার্টের অসুখ হবে সেটাও ভুল না। খাবার তো ভালো জিনিস, খাবার খাওয়া উচিত এবং এটাও এই নয় যে যারা কখনো কোনোদিন মাংস খায়নি তাদের কোনোদিন হার্টের অসুখ হবে না, যারা কখনো কোনোদিন মাছ খায়নি তাদের হার্টের অসুখ হবে না, সেটা ঠিক নয়। কারণ আমরা জানি যে যারা পিওর ভেজিটেরিয়ান, যেমন দক্ষিণ ভারতের একটা বিরাট সংখ্যক মানুষ কিন্তু ভেজিটেরিয়ান, তাদের মধ্যে হার্টের অসুখের সম্ভাবনা বা হার্টের অসুখের প্রাদুর্ভাব যারা উত্তর ভারতের মানুষ বা যারা পশ্চিমবঙ্গের মানুষ তাদের থেকে কম নয়। সুতরাং এটা প্রমাণ করে না যে অ্যানিম্যাল প্রোটিন খেলেই তার হার্টের অসুখ হবে আর অ্যানিম্যাল প্রোটিন না খেলে তাদের হার্টের অসুখ হবে না, এ ধারণা সম্পূর্ণ ভুল এবং ভ্রান্ত।
সমস্যাটা হচ্ছে যে খাবারের যে পরিমাণটা সেটা সুষম যদি না হয়, তাহলে কিছু কিছু খাবার সেটা অতিরিক্ত পরিমাণে খেলে সেটা কিন্তু অটোমেটিক্যালি সেখান থেকে অসুখ হবে এবং হার্টের অসুখ হবে। উদাহরণস্বরূপ যারা বেশি পরিমাণে কার্বোহাইড্রেট খাচ্ছে, তারা খাচ্ছে কার্বোহাইড্রেট, কিন্তু শরীরের ভিতরে গিয়ে সেই কার্বোহাইড্রেট কিন্তু পরিবর্তন হয়ে যায়। শরীরের ভিতরে একটা বিরাট বড় কারখানা আছে, ফ্যাক্টরি আছে, সেই কারখানার নাম হচ্ছে লিভার। এই লিভার করে কি, যখন আমরা প্রচুর কার্বোহাইড্রেট খাই তাকে ওরা পরিবর্তন করে দেয়, কার্বোহাইড্রেট থেকে ফ্যাট তৈরি করে, কার্বোহাইড্রেট থেকে প্রোটিন করে। কেন করে না, এই প্রোটিন এই কার্বোহাইড্রেট আমাদের শরীরের জন্য দরকার, কিন্তু শরীর বুঝতে পারছে যে তার খাদ্যে সে উপযুক্ত পরিমাণে প্রোটিন বা কার্বোহাইড্রেট নেয়নি, সেই জন্য কারখানায় অর্থাৎ লিভারে সেই কার্বোহাইড্রেট প্রোটিন এবং ফ্যাটে পাল্টে গেছে, ফ্যাটে কনভার্টেড হয়ে গেছে। সেই জন্য যদি অতিরিক্ত পরিমাণে কার্বোহাইড্রেট খাওয়া হয়, আবার পাশাপাশি যারা অতিরিক্ত পরিমাণে অ্যানিমাল প্রোটিন, প্রচুর মাংস খেয়ে যাচ্ছে, তার শরীরে কার্বোহাইড্রেট কম, সে তখনই সেই অ্যানিমাল প্রোটিনটাকে কার্বোহাইড্রেটে কনভার্ট করে দেবে, কনভার্ট করে দিয়ে সুতরাং সেখান থেকে আবার হার্টের অসুখ হবে। সুতরাং প্রধান জিনিস হচ্ছে যে খাবারকে সুষম রাখতে হবে বা ব্যালেন্সড ফুড রাখতে হবে, এবং তার পাশাপাশি যে সমস্ত বিশেষ করে ফ্রায়েড ফুড, একটা সুন্দরভাবে কথা বলে ইংরেজিতে বললে যেটা বোঝা যায়, ফাস্ট ফ্যাটি ফ্রায়েড ফুড, এই চারটে F, fast fatty fried food, এই চারটে ফ্যাট বা চারটে এফ যুক্ত যদি খাবার বেশি পরিমাণে খায় কেউ, তাহলে কিন্তু তার নানা রকম অসুখের সম্ভাবনা বাড়ে। তার মধ্যে প্রধান হচ্ছে হার্টের অসুখ এবং তার পাশাপাশি ডায়াবেটিস এবং অন্যান্য অসুখ তো আছেই। এবং কেউ যদি সকাল বিকেল সে পিৎজা খেয়ে যাচ্ছে, সকাল বিকেল সে ফ্রেঞ্চ ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে, বার্গার খাচ্ছে, তাহলে বোঝা যাচ্ছে সেগুলো সব ফাস্ট ফুড। তার মধ্যে অনেকগুলো আছে প্রসেসড ফুড, আমরা পরে আলোচনা করবো প্রসেসড ফুড বলতে আমরা কি বুঝি। সুতরাং সেই ফুড যদি সে খাচ্ছে, সে তো সুসম্মত নয়ই, সেটা ভীষণভাবে অসম ফুড বা আনব্যালেন্সড ফুড। তার পাশাপাশি প্রচুর পরিমাণে তার মধ্যে এমন কিছু কিছু কেমিক্যাল ঢুকে পড়ছে যেগুলো পরবর্তীকালে হার্টের অসুখ বাড়ায়। তার একটা নির্দিষ্ট কারণ আছে, কারণ সে হার্টের মধ্যে যে কোলেস্টেরল জাতীয় যে জিনিসটা আছে তার একটা ব্যালেন্স আছে, যেটাকে আমরা বলি ভালো কোলেস্টেরল খারাপ কোলেস্টেরল, তার যে ব্যালেন্সটাকে সে গোলমাল করে ফেলছে, গোলমাল করে ফেলার জন্য সেখান থেকে হার্টের অসুখ তৈরি হচ্ছে। এটাই হচ্ছে মোদ্দা কথা, প্রথমে আমাদের জানতে হবে। এরপরে আমাদের আলোচনা করতে হবে যে এই খাবার সম্বন্ধে কাকে ফাস্ট ফুড, কাকে প্রসেসড ফুড, কাকে বলে। আমাদের যদি পরবর্তী প্রশ্নটা নেওয়া যায় তাহলে এটাকে আরও পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়া যাবে।
প্রথম কথা এটা জানতে হবে যে ট্রান্স ফ্যাট কিন্তু অ্যাজ সাচ ক্ষতিকর নয়, এগুলো সব ভুল ধারণা। ট্রান্স ফ্যাট দু রকমের হয়, একটা হচ্ছে ন্যাচারাল ট্রান্স ফ্যাট আর একটা হচ্ছে আনন্যাচারাল ট্রান্স ফ্যাট বা আর্টিফিশিয়াল ট্রান্স ফ্যাট। Trans fat মানে কি? ট্রান্স ফ্যাট মানে হচ্ছে unsaturated fatty acid. Unsaturated fatty acid কি আছে? আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডে আছে লিনোলিক অ্যাসিড, লাইনোলেলিক অ্যাসিড, এই দুটোই প্রধানত। তাহলে তিন রকমের আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড আছে, oleic acid, linoleic acid, linolenic acid. এই তিনটে আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডই কিন্তু আমাদের শরীরের জন্য বিশেষভাবে প্রয়োজনীয়। আমরা ডাক্তারি পরিভাষায় একে বলি যে এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড। কিন্তু ঘটনাটা যেটা ঘটে, এই আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডটা কোথায় পাওয়া যায়? আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড যেগুলো ন্যাচারাল ট্রান্স ফ্যাট আছে তার মধ্যে হচ্ছে খুব সিম্পল, সেটা হচ্ছে গরুর দুধ বা ছাগলের দুধ বা অনেকে মহিষের দুধ, এই সমস্তগুলোতেই আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড বেশি থাকে। এবং এছাড়া কিছু কিছু খাবারও আছে যেখানে আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। কিন্তু অনেক সময় হয় কি, এই দুধের মধ্যটাকে আরও বেশি মানে সুস্বাদু করার জন্য তাকে আমরা প্রসেস করিয়ে ফেলি। যে আমরা প্রসেস করিয়ে ফেলি তখন আর সেটা ন্যাচারাল ট্রান্স ফ্যাট থাকে না, সেটা তখন হয়ে যায় আর্টিফিশিয়াল ট্রান্স ফ্যাট। এই আর্টিফিশিয়াল ট্রান্স ফ্যাটটা কিন্তু নিঃসন্দেহে দ্বিধাহীনভাবে হৃদযন্ত্রের পক্ষে ক্ষতিকারক। এই আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড বা যদি আমরা সিনথেসাইজড করে ফেলি, যদি আমরা প্রসেসড করে দিই, যাকে আমরা বলি আর্টিফিশিয়াল ট্রান্স ফ্যাটি অ্যাসিড বা আর্টিফিশিয়াল ট্রান্স ফ্যাট, সেটা কিন্তু নিঃসন্দেহে নিঃসন্দেহে হার্টের অসুখের জন্য ভীষণভাবে দায়ী। আমরা করি কি, এই দুধ বা এই দুধ জাতীয় নানা রকম খাবার তাকে আমরা প্রসেসিং করে ফেলি। এই প্রসেসিং করতে গিয়ে আমরা তার মধ্যে আর্টিফিশিয়াল ট্রান্স ফ্যাট তৈরি করি। এবং দুধ ছাড়াও আর্টিফিশিয়াল ট্রান্স ফ্যাট তৈরি করা আরও অনেক জিনিসপত্র আছে, যে সমস্ত খাবার আছে সেই সমস্ত খাবারগুলোকে সুস্বাদু করার জন্য আমরা তার মধ্যে নানা রকম কেমিক্যাল দিয়ে দিই। এই কেমিক্যাল দেওয়ার ফলে হয় কি, সেইটা আর্টিফিশিয়ালি তৈরি হয়ে যায় এবং সেটা কিন্তু হৃদযন্ত্রের পক্ষে ক্ষতিকারক। আর একটা জিনিস আছে যেটাকে আমরা বলি ভেজিটেবল অয়েল। অনেকের ধারণা যে ভেজিটেবল অয়েল স্বাস্থ্যের জন্য ভালো। Vegetable oil, pure vegetable oil কিন্তু পাওয়া অত সহজে যায় না এবং পিওর ভেজিটেবল অয়েল তৈরি করে তাকে মেনটেন করা ডিফিকাল্ট। সেই জন্য যখন আমরা বাজারে পিওর ভেজিটেবল অয়েল কিনতে যাই, যেমন কর্ন অয়েল বা এরকম আরও নানা রকম যেমন পিনাটস অয়েল, নানা রকম অয়েলে থেকে ভেজিটেবল যেগুলো তৈরি হয়, সেগুলোকে ধরে রাখার জন্য প্রিজার্ভেশন করা হয়, প্রিজারভেটিভ লাগানো হয়, তার মধ্যে একটু সুন্দর গন্ধ আনার জন্য, সুন্দর স্বাদ আনার জন্য একটু প্রসেস করা হয়, তখন তাকে বলা হয় আর্টিফিশিয়াল ট্রান্সফ্যাট। কারণ তখন তার মধ্যে আমরা হাইড্রোজেন ঢুকিয়ে দিই, তাকে আমরা বলি হাইড্রোজেনেটেড ফ্যাট বা হাইড্রোজেনেটেড ট্রান্সফ্যাট। তাহলে ভেজিটেবল অয়েলকে যদি আমরা হাইড্রোজেনেটেড করে দিই বা অ্যানিম্যাল ট্রান্সফ্যাটকে যদি আমরা বেশি হাইড্রোজেনেটেড করে দিই বা তার মধ্যে যদি অন্যান্য কিছু ইনগ্রেডিয়েন্ট বা কেমিক্যাল ঢুকিয়ে দিই, তখন যে ট্রান্সফ্যাটটা তৈরি হয় সেই ট্রান্সফ্যাটটা কিন্তু নিঃসন্দেহে হৃদযন্ত্রের জন্য ক্ষতিকারক এবং সেখান থেকে হার্টের অসুখ হতে পারে। কিভাবে হতে পারে? তখন এই যে কোলেস্টেরল যেটা আছে, সেই কোলেস্টেরলের মধ্যে যেটা ভালো কোলেস্টেরল, যেটা ডাক্তারি পরিভাষায় বলা হয় এইচডিএল কোলেস্টেরল, বা যেটা খারাপ কোলেস্টেরল যেটাকে আমরা বলি এলডিএল কোলেস্টেরল, এই এলডিএল কোলেস্টেরলটাকে বাড়িয়ে দেয়, এইচডিএল কোলেস্টেরলকে কমিয়ে দেয়। এই কম্বিনেশনটা কিন্তু ডেফিনেটলি হার্টের অসুখের কারণ এবং যার ফলে অ্যাথেরোস্ক্লেরোসিস হয় এবং সেখান থেকে অল্প বয়সে হার্টের অসুখ তৈরি হয়। সুতরাং যে কথাটা দিয়ে শুরু করেছিলাম, একবিংশ শতাব্দীতে অল্প বয়সের ছেলে মেয়েরা বা মধ্য বয়সের মানুষেরা এমন একটা জীবনযাত্রার মধ্যে দিয়ে যায়, তাদের লাইফস্টাইল খুব ফাস্ট, সেই লাইফস্টাইলের মধ্যে তাদের অনেক বেশি পরিমাণে ফাস্ট ফুড খেতে হয়, তার মধ্যে ট্রান্সফ্যাট থাকে, তার মধ্যে প্রসেসড ফুড থাকে, সেখানে কোলেস্টেরলের যে সুষম অবস্থাটা পাল্টে যায়, পাল্টে গিয়ে সেখান থেকে হার্টের অসুখের সম্ভাবনা বেড়ে যায়। আচ্ছা, আমরা অলরেডি ট্রান্সফ্যাট সম্বন্ধে বললাম। প্রসেসড ফুড মানে হচ্ছে যে যে ফুডটাকে আমরা আর্টিফিশিয়ালি প্রসেস করে হয় কি, যে খাবারের যে প্রাকৃতিক অবস্থা, natural character of the food, যেটা প্রাকৃতিক অবস্থাটাকে আমরা পাল্টে দিই। যেই পাল্টে দেওয়া হচ্ছে তখনই সে পাল্টানোর জন্য আমাকে কিছু বিশেষ ইনগ্রেডিয়েন্ট ব্যবহার করতে হয়। সেই বিশেষ ইনগ্রেডিয়েন্ট থাকলে সেই খাবারের যে ন্যাচারাল কোয়ালিটিটা, প্রাকৃতিক অবস্থাটা বদলে যায়, পাল্টে যায়। পাল্টে গেলে তখন সেটাই কিন্তু শরীরের জন্য ক্ষতিকারক। শুধু হার্টের অসুখ কেন, সেখান থেকে ডায়াবেটিস এবং ক্যান্সার, নানা রকম অসুখ বিসুখ হতে পারে, কিডনির অসুখ, এগুলো হতে পারে। সুতরাং সেটা মনে রাখতে হবে, সেটা হচ্ছে প্রসেসড ফুড। আর ফাস্ট ফুড হচ্ছে যে অলরেডি খাবারটাকে, মানে ফাস্ট ফুড মানে কি প্রিপেড, মানে এটা খানিকটা প্রিপেড মোবাইল ফোনের মতো, অলরেডি প্রিপেয়ার্ড করা ফুড আছে, সে প্রিপেয়ার্ড করে ভেজে নিচ্ছি। যেমন আলুটা তৈরি করা আছে, মশলাটা মাখা আছে, ফ্রিজে রাখা আছে, তুললাম, ভাজলাম, খেয়ে ফেললাম। এইটা হচ্ছে প্রি প্রিপেয়ার্ড ফুড। তাহলে প্রি প্রিপেয়ার্ড ফুডকে যদি আমরা ফ্রিজ থেকে বার করে বা দোকান থেকে কিনে যদি তাড়াতাড়ি সেটাকে খাবার হিসেবে পরিণত করে খেয়ে ফেলি, সেটা কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকারক, কারণ সেটা অলরেডি প্রসেসড ফুড, সেটাকে আমরা আরও ভাজছি, আমরা তৈরি করছি, সেটা আরও খারাপ হয়ে যাচ্ছে। খুব ক্লাসিক্যাল এক্সাম্পল হচ্ছে যদি যারা বেশি পরিমাণে পিৎজা খায় বা বার্গার খায় বা ফ্রেঞ্চ ফ্রাই খায়, বা আজকাল নানা রকম খাবার বেরিয়েছে, ওই চিকেনগুলোকে আজকাল তৈরি হয় আগে থেকে প্রসেস করিয়ে নিয়ে বা তারপরে সেটাকে ভেজে তারপরে রান্না করে খাওয়া হচ্ছে, এগুলো সবকটাই কিন্তু ফাস্ট ফুডের মধ্যে পড়ে। ফাস্ট ফুড এই জন্যই ক্ষতিকারক, কারণ ফাস্ট ফুডের মধ্যে ওই ট্রান্সফ্যাট বেশি থাকে, ফাস্ট ফুডের মধ্যে প্রসেস ফুডের যত রকম খারাপ গুণ তার মধ্যে থাকে এবং সেগুলো খুব তাড়াতাড়ি খাবার ফলে সেগুলো ভালো মতো, তার মধ্যে খাদ্য গুণ কম থাকে, তার মধ্যে খাদ্যের খারাপ অংশটা বেশি থাকে, সেকালে কোলেস্টেরলকে নিয়ে বাড়িয়ে ফেলে, গোলমাল করে ফেলে, ডায়াবেটিসের সম্ভাবনা বাড়ায়, ওজন বেড়ে যায়, ওবেসিটি হয় এবং যার ফলে সব কিছু মিলেমিশে পরবর্তীকালে তাদের ডায়াবেটিস হয় এবং হার্টের অসুখ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়।
অতিরিক্ত লবণ এইটা করে কি, বেশি পরিমাণে সল্ট খেলে যেটা হয় সেটা হচ্ছে যে সরাসরি হার্টের অসুখ করে না, অতিরিক্ত লবণ যেটা করে ব্লাড প্রেশারটাকে বাড়িয়ে দেয়। তাহলে যদি অতিরিক্ত লবণ যদি ব্লাড প্রেশার বাড়িয়ে দেয়, সেই ব্লাড প্রেশারটা প্রকারান্তরে ইনডাইরেক্টলি সেটা কিন্তু হার্টের অসুখ করে। কারণ অনেক দিন থেকে ব্লাড প্রেশার থাকলে সেই ব্লাড প্রেশার থেকে হার্টের মাংসপেশি মোটা হয়ে যায়, বা আমরা বলি লেফট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি। সেখান থেকে আবার ব্লাড প্রেশার থেকে হার্টের অসুখ বাড়ে, সেখান থেকে আবার করোনারি আর্টারি ডিজিজ হয়। শুধু তাই নয়, সেখান থেকে কিন্তু আবার ব্রেনে স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। সেই জন্য সল্ট বেশি পরিমাণে যদি কেউ খায়, তার শুধুমাত্র হার্টের অসুখই হয় না, তার ব্রেনে স্ট্রোকের সম্ভাবনা বাড়ে। তার মেন কারণ হচ্ছে ব্লাড প্রেশার বেড়ে যায়। আবার সেই ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার ফলে সেখান থেকে হার্ট, ব্রেন এর পাশাপাশি কিডনি খারাপ হয়ে যেতে পারে। তাদের মধ্যে কিডনি অসুখের সম্ভাবনা খুব বেশি। আজকালকার দিনে আমরা ডাক্তাররা খুব কমন বলি যে হার্ট, কিডনি এবং ব্রেন তিনটে কিন্তু একদম সমানভাবে গুরুত্বপূর্ণ, এবং যে সমস্ত খাবারগুলো হার্টের অসুখ তৈরি করে সেগুলি প্রকারান্তরে পরবর্তীকালে কিডনির অসুখ করে, সেগুলি প্রকারান্তরে কোনো একটা সময়তে ব্রেনের অসুখ বা স্ট্রোকের সম্ভাবনাও বাড়িয়ে দেয়। যে সমস্ত পানীয়রা আমরা সাধারণভাবে পান করি, যেমন জল, জল নিশ্চয়ই হার্টের জন্য কেন, শরীরের জন্যই ভালো। সুতরাং সে বিষয়ে কোনো দ্বিধা নেই যে বেশি জল খেলে অসুখ হবে, সেটা হয় না, যদি না অন্য কোনো কারণ থাকে। যদি কারো কিডনি খারাপ থাকে তার অবশ্যই একটা পরিমিত পরিমাণে জল খেতে হবে। যদি কারো হার্টের ফাংশন কম থাকে, যেটাকে আমরা বলি হার্ট ফেলিওর, সেক্ষেত্রে জলের পরিমাণ একটু কম খেতে হবে। তাছাড়া সাধারণভাবে কিন্তু বেশি জল খেলে শরীর ভালো থাকে এবং অনেকেই মানে নিয়মিত যারা জল পান করেন, বিশেষ করে সকালবেলায় ঘুম থেকে উঠে, তাদের শরীর নিঃসন্দেহে ভালো থাকে। কিন্তু কিছু কিছু পানীয় আছে, যেমন প্রথম কথা আমরা বলবো যেটা সফট সফট ড্রিঙ্ক, যেমন যে ধরনের সফট ড্রিঙ্ক আমরা নানা রকম খাই, তার মধ্যে অনেক পরিমাণে সুগার থাকে, অনেক ক্যালোরি থাকে, অনেক সময় ইনগ্রেডিয়েন্ট থাকে, কিছু কেমিক্যাল থাকে, সেগুলো কিন্তু নিঃসন্দেহে ব্লাড প্রেশারের সম্ভাবনা বাড়ায় এবং প্রকারান্তে হার্টের অসুখের সম্ভাবনাও বাড়ায়। আবার অন্যান্য কিছু কিছু পানীয় আছে যেগুলো আর্টিফিশিয়াল, নানা রকম তিনটে চারটে জিনিস মিলিয়ে একটা পানীয় করা হয়, সেগুলো যদি বেশি পরিমাণে খাওয়া হয়, এক একবার আধবার খেলে কিছু যা হয়তো ক্ষতি করবে না, কিন্তু নিয়মিত যদি কেউ খায়, বেশি পরিমাণে খায়, সেটা নিঃসন্দেহে পরবর্তীকালে হার্টের অসুখ, বিশেষ করে ব্লাড প্রেশার তাদের এফেক্টেড হয় এবং সেখান থেকে তাদের হার্টের অসুখ এফেক্টেড হতে পারে। অ্যালকোহল সম্বন্ধে একটা কথা বলা দরকার। অ্যালকোহল অ্যাজ সাচ খুব অল্প পরিমাণে খেলে কিন্তু হার্টের অসুখ হয় না। অনেকের ধারণা অ্যালকোহল খেলে হার্টের অসুখ হয় না, সেটা ভুল।
অ্যালকোহলের সমস্যাটা হচ্ছে, অ্যালকোহল যদি মাত্রাতিরিক্ত মাত্রার বেশি পরিমাণে কেউ খায়, মানে মাত্রাতিরিক্ত যদি কেউ খায়, তাহলে সেখান থেকে কিন্তু নানা রকম অসুখ হতে পারে। তার মধ্যে একটা হচ্ছে ব্লাড প্রেশার। অ্যালকোহল থেকে ব্লাড প্রেশার খুব বাড়ে। যাদের ব্লাড প্রেশার আছে তারা যদি অ্যালকোহল, এবং যারা বলবে না আমি তো রোজ খাই না, কিন্তু যেদিন খায় সেদিন যদি বেশি পরিমাণে খায়, এক নির্দিষ্ট পরিমাণে বেশি যদি খায়, যেমন এক পেগ বা দু পেগ পেরিয়ে চার পেগ পাঁচ পেগ খেতে শুরু করলো, তাহলে হঠাৎ ব্লাড প্রেশার বেড়ে যায়। এই হঠাৎ যখন এই ব্লাড প্রেশার বেড়ে যায় তখন শরীরের যে রক্তনালীগুলো আছে সেগুলো কিন্তু বুঝতে পারে না, সেটা সামলাতে পারে না। সেখান থেকে পরবর্তীকালে সেই রক্তনালীগুলো শক্ত হয়ে যায়, সেখান থেকে হার্টের অসুখ, ব্রেনের অসুখ, কিডনির অসুখ হতে পারে। এছাড়াও অ্যালকোহল থেকে লিভার খারাপ হয়ে যায় এবং সেই লিভার প্রকারান্তরে, সেই লিভার তো একটা কারখানা, সেই লিভার কারখানা বলে সেই ফ্যাক্টরির কাজগুলো ঠিকমতো করতে পারে না, যার ফলে অতিরিক্ত খাবার, অন্যান্য পরিমাণে খাবার খেলে সেটাকে কনভার্ট করে অসম খাদ্যকে সুষম খাদ্যকে রূপান্তর করার যে প্রক্রিয়া লিভারের মধ্যে আছে, সেই প্রক্রিয়া সফলভাবে সম্পাদিত হয় না। সেই জন্য অ্যালকোহল যদি কেউ খেতে চায় খেতে পারে অল্প পরিমাণে, কিন্তু যারা নিয়মিত বেশি পরিমাণে অ্যালকোহল খায় তাদের নিঃসন্দেহে সেটা হার্টের অসুখ, ব্রেনের অসুখ, কিডনির অসুখ এবং লিভারের অসুখ চারটি সমানভাবে হয়। এবং ডায়াবেটিস, অ্যালকোহলের মধ্যে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, এই কার্বোহাইড্রেট কিন্তু পরবর্তীকালে ডায়াবেটিসের সম্ভাবনা বাড়িয়ে দেয়। প্রথম কথা, অনেকের ধারণা যে শরীরে যদি আমরা যদি খাবারে কম কোলেস্ট্রল খাই তাহলে বোধহয় ব্লাডে কোলেস্ট্রল হবে না। একদম ভুল ধারণা, কোনো সম্পর্ক নেই। ডায়েটারি কোলেস্ট্রলের সঙ্গে ব্লাডের কোলেস্ট্রলের কোনো সম্পর্ক নেই। উনিশশো ষাট সাল থেকে লোকে এই এই সম্বন্ধে আলাপ আলোচনা করে আসছে। অনেকে মনে করছেন যে ডিম যদি খায় তাহলে ডিমের হলুদ অংশটা বার করে দিলে আমার একদম কোলেস্ট্রল হবে না। অনেকের ধারণা খাবার যদি জিরো কোলেস্ট্রল থাকে আমার হার্টের অসুখ হবে না। একেবারেই ভিত্তিহীন ধারণা, এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। খুব সহজ কথা, যেগুলো আমরা স্বাভাবিক কোলেস্ট্রল, মানে খাদ্যে যে কোলেস্ট্রল থাকে, খাদ্যে কোলেস্ট্রল কোথায় থাকে? ডিমে থাকে, খাদ্যে কোলেস্ট্রল অ্যানিম্যাল প্রোটিন থাকে, কিছু কিছু মানে খাবার ভেজিটেরিয়ান ফুডের মধ্যে আমরা কোলেস্ট্রল পাই, সেগুলো ভালো জিনিস, সেগুলো খারাপ কোথায়? যেমন ডিম খেতে গেলে পুরোটাই খেতে হবে, কোথাও লেখা নেই। উনিশশো নব্বই সাল থেকে এই ধারণাটা আস্তে আস্তে পাল্টে পাল্টাতে শুরু করেছে। দু হাজার ষোলো থেকে আঠারো সালের মধ্যে বিভিন্ন গবেষণায় প্রতিষ্ঠিত, একদম প্রতিষ্ঠিত, বৈজ্ঞানিকভাবে প্রতিষ্ঠিত যে খাদ্যের কোলেস্টেরলের সঙ্গে রক্তের কোলেস্টেরলের কোনো সম্পর্ক নেই, একদম কোনো সম্পর্ক নেই, একদম ভিত্তিহীন ধারণা। যেটা করতে হবে যে খাদ্যের যে কোলেস্টেরলটা আছে সেই কোলেস্টেরল একই ব্যাপার, যে মাত্রাটা যদি আমরা বেশি নিই, আমরা যদি বেশি পরিমাণে ফ্যাট জাতীয় খাবার খাই, তাহলে সেই ফ্যাট জাতীয় খাবার পরবর্তীকালে হয়তো কোলেস্টেরলের পরিমাণটাকে বাড়াতে পারে। তার মানে এই নয় যে কোলেস্টেরলটা ডাইরেক্টলি গিয়ে রক্তে কোলেস্টেরল বাড়াচ্ছে, তা নয়। আমরা যদি প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট খাই, সেই কার্বোহাইড্রেট পরবর্তীকালে শরীরে গিয়ে কোলেস্টেরলে পরিণত হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা জানতে হবে, কোলেস্টেরল বিষ নয়, কোলেস্টেরল শরীরের একটা খুব গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় পদার্থ। কোলেস্টেরল সবচেয়ে বেশি আমাদের শরীরে থাকে ব্রেনে।
যদি কোলেস্ট্রল শূন্য শরীর হয় তাহলে সেই শরীরে শরীর নেই। কোলেস্ট্রল থেকে আমাদের নানা রকম হরমোনে, সেখানে হরমোন কোলেস্ট্রল ছাড়া তৈরি হয় না। কোলেস্ট্রল থাকে শরীর হয় তাহলে সেই শরীরে শরীর নেই। কোলেস্ট্রল থেকে আমাদের নানা আমাদের শরীরের যে কোষ, কোষের দেয়ালটা তৈরি হয় কোলেস্ট্রল দিয়ে। কিন্তু এই কোলেস্ট্রলকে ধরে রাখতে গেলে একটা তার একটা ব্যালেন্স আছে, একটা নির্দিষ্ট পরিমাণে কোলেস্ট্রল আমাদের শরীরে থাকতে হবে। সেটা যদি না থাকে তখন গোলমালটা হয়। তার মানে এই যে ভালো কোলেস্ট্রল খারাপ কোলেস্ট্রল পরিষ্কার জানতে হবে। এইচডিএল, এলডিএল, এগুলোকে বলি এইচডিএল ভালো কোলেস্ট্রল, এলডিএল খারাপ কোলেস্ট্রল, একদম ভুল ধারণা, পরিষ্কারভাবে জানা উচিত। এইচডিএল শব্দটার পুরো ফর্ম হচ্ছে high density lipoprotein, L D L low density lipoprotein, দুটোর কোনোটাই কোলেস্ট্রল নয়। তাহলে জিনিসটা কি না, ও একটা কোলেস্ট্রলকে ক্যারি করছে, এই ক্যারিয়ারটা হচ্ছে প্রোটিন, এইচডিএলটা হচ্ছে একটা ক্যারিয়ার যে কোলেস্ট্রলটাকে ক্যারি করছে। ক্যারি করে কি করছে না, ক্যারি করে নিয়ে আমাদের সেন্ট্রাল অর্গানে নিয়ে যাচ্ছে। আর এলডিএল ওই একই কোলেস্ট্রলকে নিয়ে গিয়ে সার্কুলেশনে ফেলে দিচ্ছে। তাহলে কারো শরীরে যদি এলডিএলটা বেশি বেড়ে যায় তাহলে ও করবে কি, শরীরের সার্কুলেশনে কোলেস্ট্রলটাকে নিয়ে গিয়ে পেরিফেরিতে সার্কুলেশনে ফেলে দেবে, সেখান থেকে অ্যাথেরোস্ক্লেরোসিস হবে। সুতরাং যদি কারো ডিম খেতে হয় সে পুরোটাই খাবে, কারণ ডিমের যে এগ ইয়ক যেটা, যেটা হলুদ অংশ, তাতে যেমন কোলেস্টেরল আছে, তার পাশাপাশি আছে essential amino acid, protein, essential amino acid. ওটা শরীরের স্মৃতিশক্তি, শরীরের কর্মক্ষমতা, চিন্তা করার ক্ষমতা, বিশ্লেষণের ক্ষমতা, ভাবনা, পাক ক্ষমতা, শরীরের স্বাভাবিক জোর, সবকটাকে ধরে রাখে প্রোটিন, অ্যামিনো অ্যাসিড। সেটা ওই সাদা অংশে নেই, সাদা অংশে থাকে অ্যালবুমিন, বাকিটা থাকে এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড। সুতরাং খেলে পুরোটাই খেতে হবে, তবে হ্যাঁ অতিরিক্ত পরিমাণে খাওয়া উচিত নয়, এটা মনে রাখতে হবে। আমাদের যেটা গুরুত্ব দেওয়া দরকার, যে খাবার আমরা খাচ্ছি সেটা এক একজনের মানুষের এক এক রকমের খাবার, এক একটা পরিবার এক এক রকম খাবার অভ্যেস আছে, তাদের যে খাবার এক একটা ধর্মের লোক এক এক রকম খায়, এক একটা জাতের লোক এক এক রকম খায়। সুতরাং তাদের যে অভ্যাস সেই অভ্যাসই তাদের থাকা উচিত, আমাদের পরিবর্তনের দরকার নেই। সেই খাবারের সুষম পদ্ধতি, তার মানে আমার টোটাল খাবারটা যেটা হবে তার কার্বোহাইড্রেটের শতাংশ যদি আমরা ষাট ষাট শতাংশ রাখি, প্রোটিনটা এই পনেরো শতাংশ যদি রাখি, তাহলে ষাট আর পনেরো হয়ে গেল পঁচাত্তর, বাকি পড়ে রইল পঁচিশ পার্সেন্ট। কখনো আমরা প্রোটিনটাকে টোয়েন্টি পার্সেন্ট করতে পারি, তাই যদি হয় তাহলে বাকি টোয়েন্টি পার্সেন্ট ফ্যাট রইল, আর যদি এটা পনেরো হয় তাহলে ওটা পঁচিশ, এইটুকু ভাগাভাগি যদি করা যায় তাহলে এটাকে আমরা বলি সুষম খাদ্য। তার সাথে ভিটামিন, মিনারেল বা খনিজ পদার্থ, তার মধ্যে sodium, potassium, magnesium, calcium, phosphorus, manganese, আর থাকবে জল। এটা হচ্ছে খাবার। এই খাবারটাকে আমরা যদি নিয়মিতভাবে ভাগ করে খাই, ব্রেকফাস্টে একরকম, লাঞ্চে একরকম, আবার দুপুরবেলা একটা একরকম, আর রাত্রিরে একরকম, তাহলেই স্বাভাবিক অবস্থা থাকবে। যদি কেউ অসুস্থ হয়ে পড়েন তাহলে সেই অসুস্থতা যে কারণে হচ্ছেন সেই অসুখের কারণে যদি খাবারের বিধিনিষেধ থাকে, সেইটাকে ডাক্তারবাবু বা চিকিৎসক যেভাবে পরামর্শ দেবেন সেই বিধি নিষেধ অনুযায়ী সেই খাবার খেতে হবে, কিন্তু খাদ্য বর্জন করা যাবে না। যেমন যদি কারো হার্টের অসুখ হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে হার্টের অসুখের চিকিৎসার পরে যদি কারো বাইপাস সার্জারি হয়, যদি কারো অ্যাঞ্জিওপ্লাস্টি হয়, তাহলে তারপরে সে যখন ভালো হয়ে যাবে তখন তার খাবার আবার স্বাভাবিক অবস্থা হয়ে যাবে। যদি কারো ডায়াবেটিস থাকে, তারা ডায়াবেটিস ওষুধ খাবে, ওষুধের পাশাপাশি কিছু কিছু সামান্য কিছু বিধিনিষেধ খাবে। তার মানে এই নয় যে মাটির ফল বন্ধ, সকালে দুপুরে ভাত, রাত্রিরে রুটি, তা নয়। কার্বোহাইড্রেট, ভাতেও কার্বোহাইড্রেট কার্বোহাইড্রেট আছে, রুটিতেও কার্বোহাইড্রেট আছে। যতক্ষণ পর্যন্ত আমার কার্বোহাইড্রেট একটা সুষম অবস্থার মধ্যে থাকে, সে তাহলে সে ভাতই খাই বা রুটি খাই যদি সমান। ডায়াবেটিসের ক্ষেত্রে হয়তো একটু বিধিনিষেধ থাকবে, সেটা চিকিৎসক যেভাবে পরামর্শ দেবেন সেই পরামর্শ অনুযায়ী খেতে হবে। খুব ভীষণভাবে ডায়েটের উপরে রেস্ট্রিকশন না করে যদি আমরা জিনিসটাকে বোঝার চেষ্টা করি যে আমার ব্যালেন্স ফুডটা কি, যদি আমি সেটা মেনটেন করতে পারি তাহলেই ভালো থাকবে। যদি আমি না বুঝি তাহলে যারা ডায়েটিশিয়ান বা ডাক্তারবাবু যারা এই সম্বন্ধে উপদেশ দেবেন তাদের কাছে গিয়ে আমরা জেনে নেব। এবং সবসময় আমি একটা কথা বলবো যে কোন খাদ্য কি অসুখের জন্য প্রয়োজনীয় ভালো, সেটা ডাক্তারবাবুর সঙ্গে কথা বলুন, ডায়েটিশিয়ানের কথা বলুন। দয়া করে ডাক্তার গুগলকে বিরক্ত করবেন না, উনি ভীষণ কষ্টে আছেন। পরিশেষে একটা অনুরোধ করব যে ডক্টর সাপোর্ট বাংলার কথায় কথায় সুস্থতার আশ্বাস এই চ্যানেলে চোখ রাখুন, শুনুন ডাক্তাররা কি বলছে। ডাক্তার আপনাদের কথা বলছে, আপনাদের সুস্থতার কথা বলছেন, আপনার আপনার আত্মীয় স্বজনের, আপনার নিজের জনের কথা বলছেন। তারা সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন, এই ভরসায়, এই আশ্বাসে এই চ্যানেলে চোখ রাখুন, দেখুন। যদি কোনো প্রশ্ন থাকে সরাসরি প্রশ্ন করুন, মতামত দিন। আমরা অত্যন্ত আগ্রহের সঙ্গে অপেক্ষা করব আপনার প্রশ্নের, আপনার মতামতের। এবং ভবিষ্যতে যদি মনে করেন আবার আপনাদের সামনে আজ হাজির হয়ে আরও অনেকভাবে এই সম্বন্ধে, অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করব। এবং একমাত্র উদ্দেশ্য হচ্ছে আপনার এবং আপনার আত্মীয় স্বজন সকলে যেন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশ্বাসে, এই ভরসায়। নমস্কার।